সবজি মুরগির পর এবার আলু নিয়ে তৈরি হয়েছে সংকট। বেশ কিছুদিন ধরে ঊর্ধ্বমুখী আলুর দাম, আর এই পরিস্থিতিতে বাজারে যোগান বাড়িয়ে দাম নিয়ন্ত্রণে ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধ করেছে রাজ্য সরকার। রাজ্যের বিভিন্ন সীমানায় আলু বোঝাই গাড়ি আটকে দিচ্ছে পুলিশ। আর এরই প্রতিবাদে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি।
মুখ্যমন্ত্রী বাইরে পাঠানো আলু বারণ নির্দেশ দেননি, উনি নজরদারি করতে বলেছিলেন এবং সাথে সাথে বাজারে যাতে স্থিতাবস্থা থাকে, দাম মুখ্যমন্ত্রীর মিটিংয়ের পর থেকে আজকের দাম অনেকটাই নিয়ন্ত্রণে আছে। নিয়ন্ত্রণে থাকার পরেও যদি বাইরে যাওয়াগুলো আটকায়, সেক্ষেত্রে আমরা ব্যবসা করবো কীভাবে? কেন বেশ কিছু আলু আছে যেগুলো বাইরেই পাঠাতে হয় এবং সারা জীবন ধরে আলুর জন্ম লগ্ন থেকেই বাইরেই যায়। সেই আলুগুলো বাইরে যেতে না পারলে আমরা আলুগুলো রেডি করবো কীভাবে? সেই কারণে আমরা এটাকে ব্যবসাটা কর্মবিরতি করতে বাধ্য হয়েছি।
এরা বলছে যে বন্ধের ডাক দিয়েছে, সেই জন্যে আমরা ঢালিনি, অধিকাংশ পাড়ানে ঢালিনি।
আলু কিছু কিছু পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, অল্প পাওয়া যাচ্ছে।
কিন্তু এইভাবে যদি সিঙ্গুর খোলা আছে, অন্য জায়গায় ধরুন খোলা নেই, সব জায়গায় বন্ধ, এতে তো বাজারে যোগান কম হবে নাকি?
যোগান হবে না একদম, ঢালবে কোথা থেকে? এরা তো বাইরে থেকে আলু এনে ঢালে।
আচ্ছা, সেক্ষেত্রে দাম বাড়ার সম্ভাবনা থাকছে।
কাঁচা মাল এ না পেলেই দাম বাড়বে অটোমেটিক।
যে ইস্যু নিয়ে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ধর্মঘট ডেকেছে, কর্মবিরতি ডেকেছে, তাকে আমরা সমর্থন করছি এবং পাশাপাশি যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয় তার জন্য আমরা ডালা মোকামটা চালু রাখার জন্য আবেদন করছি। যদি না সরকার বাহাদুর যদি বর্ডারের সিল না খোলে বা বর্ডারে মানে অযৌক্তিকভাবে অযথাভাবে যে গাড়িগুলো আটকানো হচ্ছে, এটা স্থায়ী সমস্যার সমাধান যদি না করে, তাহলে আমরাও কিন্তু বৃহত্তর আন্দোলনে যোগ দেব একটা সিস্টেমেটিকভাবে।
সমুদ্র উত্তাল হয়ে উঠেছে কটাল এবং নিম্নচাপেই দুয়ের প্রভাবে। সাগরে ঢেউয়ের ধাক্কায় উল্টে গেল তিনটি ট্রলার, দুই মৎস্যজীবী গুরুতর আহত হয়েছেন। কথা বলবো আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডলের সঙ্গে। গৌতম, দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত কি কি আপডেট রয়েছে তোমার কাছে?
গত 19 তারিখ থেকে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছিল। গতকাল পর্যন্ত সেই নিষেধাজ্ঞা জারি ছিল, কিন্তু গতকাল বেশ কিছু ট্রলার কাকদ্বীপ এবং গঙ্গাসাগর থেকে তারা সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে কার্যত এখন ধরা ইলিশ ধরার মরশুম চলছে, সেই ইলিশ ধরার জন্য তারা সমুদ্রে পাড়ি দেয়। 3টি ট্রলার এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি আমরা, 3টি ট্রলার ডুবে গেছে গতকাল বিকেল নাগাদ। প্রথম ঘটনাটি ঘটেছে সাগরের বেগুয়াখালীতে। এখানে যখন বঙ্গোপসাগরে যখন এরা ইলিশ মাছ ধরছিল, বেশ কিছু ইলিশ পায়ও এরা, প্রায় 45 থেকে 50 মণ ইলিশ এরা যখন ধরেছিল তখন উত্তাল ঢেউয়ের মধ্যে পড়ে একটি বোল্ডারে ধাক্কা মারে। সেই বোল্ডারে ধাক্কা মারার পর ট্রলার দুটি কার্যত পাটাতন ফুটো হয়ে যায় এবং জল ঢুকতে থাকে, গুরুতর জখম হয় দুজন মৎস্যজীবী, তাদেরকে উদ্ধার করে, প্রত্যেককে উদ্ধার করা হয়, প্রত্যেককে উদ্ধার করে নিয়ে আসা হয় সমুদ্র তটে। সেখান থেকে দুজনকে সাগর ব্লক হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে জম্বুদ্বীপের কাছে যে ট্রলারটি এমপি মল্লেশ্বর, যেটা কালকে খেতে রওনা দিয়েছিল, সেই ট্রলারটি কালকে বিকেলে উত্তাল ঢেউয়ের মধ্যে পড়ে সেটাও উল্টে যায়। এই ট্রলারে 19 জন মৎস্যজীবী ছিলেন। পাশে যে সমস্ত মৎস্যজীবীরা ছিলেন তারাই 19 জন মৎস্যজীবীকে উদ্ধার করেছেন।
হ্যাঁ,
প্রত্যেকেই সুস্থ আছেন বলে মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা গেছে। কিন্তু যেটা প্রশ্ন উঠছে কুসুমিতা, যে এই যে নিষেধাজ্ঞা ছিল যে উত্তাল হবে সমুদ্র, পটাল এবং তার সঙ্গে নিম্নচাপ জোড়া ফলায় উত্তাল হবে সমুদ্র, তার জন্য মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা করা হয়েছিল।
হুম,
মৎস্য দপ্তর এবং জেলা প্রশাসন পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হয়েছিল। সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে কি করে এই ট্রলারগুলি মাছ ধরতে গেল তা নিয়ে কিন্তু প্রশাসন ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং মৎস্যজীবী সংগঠনের কাছে জানতে চেয়েছে তারা কি করে এইভাবে তারা চলে গেল সমুদ্রে ইলিশ ধরতে।
ধন্যবাদ।
এটা মাছ ছিল কমে 40 থেকে 50 মতো। এই খাল মুখে ঢোকার সময় বোল্টার পড়ে আছে না, এই বোল্টারে ভয় করে মানে পিছনে করে মৌজা মেরে দিয়েছে।
কত টাকার ক্ষতি হয়েছে?
কমপক্ষে হলো মাছ সঙ্গে নিয়ে এলো 10 লাখ টাকা।
কোনো মানুষ ইনজুর্ড হয়েছে?
না, আমার ট্রলারে কোনো মানুষ ইনজোর হয়নি।